আসসালামু আলাইকুম দর্শক, আমি এস এম মেহেদী হাসান চলে আসলাম আমার অফিস থেকে আজকে আপনাদের মাঝে নতুন একটা গল্প নিয়ে। আমি আজকে যে গল্পটা আপনাদের মাঝে শেয়ার করব, আজকের গল্পটা মা ও সন্তানের নিয়ে। মা বাবা সন্তানকে কেমনটা ভালোবাসে সেটা আজকে তুলে ধরব। আমরা সবাই তো কম বেশি জানি যে পিতামাতা সন্তানের অনেক বেশি ভালোবাসে, সেটা আমি তুলে ধরব। পরিবারের সবার থেকে পিতামাতা যে সন্তানকে বেশি ভালোবাসে সেটা আমি তুলে ধরব। আমি মূল গল্পে চলে যাই। একটা ভাই, তার পিতামাতা বেঁচে আছে, ভাইটা চাকরি করে ঢাকা শহরে। গ্রামে তার পিতামাতা চাকরির 2-3 বছর পরে যে এই ভাইটা বিয়ে করবে, গ্রামে চলে আসে। বাপ মা পাশের গ্রামের একটা মেয়ে দেখে তাকে বিয়ে দিল। বিয়ে দেওয়ার পরে এই ভাই সেই বউ নিয়ে চলে যায় ঢাকা শহরে, যে সেখানে থাকে। আরও কয়েক বছর চাকরি করার পরে মা বাবা বৃদ্ধ হয়ে যায়। আর কয়েক বছর চাকরি করার পরে তাদের একটা ফুটফুটি মেয়ে সন্তান হয়। আর এই ভাই ঢাকা শহরে একটা ফ্ল্যাটও বানাই ফেলে। তারপর দর্শক, এই ভাই তার স্বামী, এই ভাই তার বউ, তার সন্তান নিয়ে ঢাকা শহরে অনেক সুখে আছে, অনেক ভালো আছে, অনেক ভালো মন্দ খায়। আর এদিকে এই যে পিতামাতা, তাদেরও একটাই সন্তান ছিল। এই পিতামাতা এই গ্রামে বৃদ্ধ হয়ে গেছে, তাদের রোগ ব্যাধি হয়েছে, তারা অসুস্থ, গ্রামে আর কোনো কাজ করতে পারে না। এই পিতা আর কোনো কাজ করতে পারে না। যখন এই পিতা বৃদ্ধ, কি কাজ করবে, আর কোন দিক থেকে টাকা পয়সা ইনকাম করতে পারে না। ওই ছেলের কাছে ফোন দেয়, ওই ছেলে তো ফোন রিসিভ করে না। হয়তো দু একবার ওই ছেলের বউ ফোন রিসিভ করে বলে আমরা ঝামেলায় আছি, এতে আছি ওতে আছি, আমরা ওষুধ কেনার টাকা দিতে পারবো না, আপনার ছেলে এ ঝামেলা ও ঝামেলায় আছে, এটা বলে কেটে দেয় বা কাটাই দেয়। আর এদিকে এই পিতামাতা যে কত কষ্ট করে সন্তানকে মানুষ করছে, আর এই পিতামাতা এদিকে অসুস্থ অবস্থায় না খেয়ে গ্রামে পড়ে থাকে।
এইভাবে চলতে থাকে দর্শক, এইভাবে চলতে থাকে। এদিকে এই ছেলে তার শ্বশুর বাড়ির থেকে তার শাশুড়ি অসুস্থ, তার শাশুড়ি গেছে তার মেয়ের বাসায় বেড়াতে, গেলে তার মেয়ে ওই ঢাকা শহরে তার মাকে রেখে দিয়েছে যে এখানে থাকো, এখানে তোমাকে ডাক্তার দেখাবো। আর এদিকে এই ছেলে এদিকে তার পিতামাতাকে খবরও নেয় না, পিতামাতা অসুস্থ হয়ে গেছে, খাইতে পারে কি না পারে সে খবরও নেয় না। এই সন্তান ঢাকা শহরে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, আর তার বউ, সন্তান এবং শাশুড়ি মিলে খাচ্ছে আর ভালো আছে, আর শাশুড়িকেও ডাক্তার দেখাচ্ছে। এদের যে নিজের পিতামাতা এই অসুস্থ খাইতে পারতেছে না, এদের তার একটু নজর নাই, কোনো খোঁজ নাই। এটা ঘটতেছে, অহরহ ঘটতেছে। আমি সত্য ঘটনা তুলে ধরলাম। তখন এই যে ছেলে, এই ছেলে একদিন অফিসে যাওয়ার জন্য নিচে নামতেছে বাসা থেকে। তখন দেখে তার সামনে তার পিতা, তার সামনে তার পিতা। এই ছেলে দারোয়ানের সামনে পিতাকে অস্বীকার করলো। যখন পিতা যে বলে যে বাবা, বাবা আলম, পিতা যখন যাই বলে বাবা আলম, আমি গ্রাম থেকে আইছি তোর বাসায়, অনেক খোঁজা খোঁজা করে তোর বাসা পাইছি, তুই তো আমাকে কোনো খোঁজই নিস না, তোর মা অনেক অসুস্থ, আমিও অনেক অসুস্থ, অসুস্থ অবস্থায় তোর এখানে চলে আসি, তোকে তো ফোন দিলেও তোর বউ রিসিভ করে, বলে তুই নাকি বেলা ব্যস্ত আছিস। রে বাবা দেখ আমরা কি অবস্থায় আছি, আমাদের দিন চলে না, তুই একটু আমাদের খোঁজ খবর নিতে পারতিস, তুই না আমাদের একটা মতো সন্তান, তুই কি জানিস তোর মা তোর জন্য সবসময় পাগল হয়ে থাকে। এটা বলার পরে ওই ছেলে বলে যে আপনি কে, আপনাকে তো আমি চিনি না, আপনি কে, আপনাকে তো চিনি না, কয়টা টাকা নিয়ে যান, এই 500 টাকা নিয়ে যান, নিয়ে চলে যান, আর কোনোদিন আপনি ঢাকা শহরে আসবেন না। এটা শুনে তো এটা বলে এই ভাই তার গাড়িতে উঠে চলে যায়। আর তার বাবা এটা শুনে তো হতাশ, সে 500 টাকা ওখানে ফেলাই দিয়ে তার বাবা গ্রামে চলে আসে। যখন গ্রামে আসে তার মা জিজ্ঞাসা করে কি সন্তানের সাথে দেখা হয়েছে, তোমার কি আলমের সাথে দেখা হয়েছে? তখন এই বাবা বলে হ্যাঁ দেখা হয়েছে, তোমার আলম এখন বড় কোটিপতি, সে বড় বিজনেসম্যান, তার কাছে সময় আছে আমার সাথে কথা বলার, সে আমার সাথে সময় দি নাই বা আমাদের কথা ভাবেও না।
এটা বলার পরে হে পিতার মাথা যে কত কষ্ট পাইছে এটা কল্পনার বাইরে। এই যে মা তখন বলতেছে যে বাবা সন্তান, তোরে 10 মাস 10 দিন আমার পেটে ধরছি, তোরে 10 মাস 10 দিন আমার পেটে ধরছি, তোরে যে আমি আমার গর্ভে ধরছিলাম, তোরে যে আমি পৃথিবীতে আনার জন্য কত কষ্ট পাইছি, তোরে যে আমি পৃথিবীতে আনার পরে কত কষ্ট করে বড় করছি, আর আজকে তুই সন্তান আমার খোঁজ নিলি না, তোর বাপের কাছে একবার জিজ্ঞাসা করলি না আমি মা কেমন আছি। আমি দোয়া করি আল্লাহর কাছে তুই ভালো থাকিস, হয়তো আমরা না খেয়ে কয়েকদিন থাকতে পারবো, আল্লাহ আমাদের বাঁচিয়ে রাখবে, নাই মরে যাব। কিন্তু তার স্বামীকে বলে যে তুমি আর কোনোদিন তোমার ছেলের কাছে যাবা না, আল্লাহ আমাদের যেভাবে চালাবে আমরা সেইভাবে থাকবো। ওরকম কোটিপতি ছেলে শ্বশুর ওই শাশুড়ি এবং বউ নিয়ে সন্তান নিয়ে সুখে থাকুক, আমাদের তার দরকার নেই। যখন আমরাও তাকে মনে করব না, মনে করবো আমাদের ছেলে সন্তান নাই, আমাদের ছেলে সন্তান মরে।